গতকালকেও দেখেছেন সুইডেনের সেই কমবখত বেয়াদব যে মসজিদের সামনে প্রকাশ্যে একাধিকবার কোরআন পুড়িয়েছিল, সালওয়ান এক ব্যক্তির নাম, সে কয়েকবার কোরআন শরীফ পড়াইছে। গতকালকে তার আদালতে ওই মামলা হয়েছে, কোরআন পুরাণের মামলা, রায় হওয়ার কথা ছিল। কয়েক ঘন্টা পূর্বেই উনি টিকটক করতেছিলেন, লাইভে টিকটক করতেছিলেন। ওই মুহূর্তে আল্লাহর এক বান্দা গুলি করে তার বুকটা ঝাঁঝরা করে পৃথিবী থেকে জাহান্নামে পাঠিয়ে দিছে। নাই, দুনিয়াতে আর নাই। এর আগে শার্লি এরদুব, ফ্রান্সের পত্রিকা কার্টুনিস্ট, যে কার্টুন আঁকাইছিল রাসূলের ব্যঙ্গ করে, তার পরিণতিও দেখেছেন। একটি গাড়িতে পুরা গাড়িটাকে আল্লাহ পাক জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিয়েছেন, পৃথিবীতে রাখেন নাই। শিক্ষা নেবেন, কোরআন, ইসলাম, নবী এদের সাথে বেয়াদবি করে পৃথিবীতে আল্লাহ কাউকে ছাড় দেন নাই, ভবিষ্যতেও ছাড় দিবেন না। যারা বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, নতুন নতুন নব্য স্বৈরাচারের পদধ্বনি আমরা শুনতে পাই। কোন কোন নেতা বলে ফেলতেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এদেশে মৌলবাদীদের কোনো ঠাঁই হবে না। আসো আসো, মৌলবাদী কি করতে পারে ইসলাম শক্তি, তা তো দেখছো 5ই আগস্ট। অতএব ক্ষমতায় বসার আগে তওবা করে পরিপূর্ণ ইমানদার মুসলমান হয়ে ভোট চাইতে আইসো, ঠিক কিনা বলেন? উল্টা পাল্টা বইল না, তাহলে 5ই আগস্টের কথা খালি মনে করবা দিনে রাইতে। ওরা তো তাও পালাইতে পারছে, হেলিকপ্টারের লেঞ্জা চাক্কা দইরা তোমার সেই পালানের জায়গাও থাকবে না। এটা মনে রেখো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।